নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। দুস্থদের উপর নয়, অপারাধীদের পিঠে লাঠি চালানোই পুলিশের কাজ, নবনিযুক্তদের শলা মুখ্যমন্ত্রী। কুম্ভা চা বাগানে কিশোরীর শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার যুবক, উত্তপ্ত এলাকা। বিস্ফোরক অভিযোগ, অধ্যক্ষের মানসিক অত্যাচারে অসুস্থ কালাইনের শিক্ষিকা। ডিজায়ার ফর লাইফ সংগঠনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবিতে ডিসি কার্যালয়ের সামনে বিক্ষোভ। শুরু করছে বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। পুলিশের কাজ দুস্থদের উপর লাঠি চালানো নয়, অপরাধীদের পিঠে লাঠি চালানোই পুলিশের কাজ। আজ গুয়াহাটিতে পুলিশের নবনিযুক্তদের নিয়োগপত্র বন্টন অনুষ্ঠানে এমনই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, আজকাল কিছু দুর্নীতিগ্রস্ত আধিকারিক ডিজিটালের মাধ্যমে, বিশেষ করে গুগল পের মাধ্যমে ঘুষ নিচ্ছেন। এমন অভিযোগ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যার জিপিতে ঘুষ নিচ্ছেন তাদের বাড়িতেও একদিন পৌঁছে যাবেন তিনি। দুর্নীতি দমনে কঠোর পদক্ষেপের ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা।
পুলিচৰ কাম দুখীয়াৰ বিৰুদ্ধে লাঠি চলোৱা নহয়, পুলিচৰ কাম হৈছে অপৰাধীৰ পিঠিত দাণ্ডা চলোৱা, অপৰাধীৰ পিঠিত দাণ্ডা চলোৱা, দুখীয়া মানুহৰ নহয়। আজি আমাৰ অসমত মন্ত্ৰী MLA ল'ৰা ছোৱালীয়ে চাকৰি নাপায়। আজি আমাৰ অসমত ৰিক্সা চালকৰ ল'ৰা, তৰকাৰী বেপাৰীৰ ল'ৰা, ঠেলা চালকৰ ল'ৰা, কৃষকৰ ল'ৰাই আজি চৰকাৰী চাকৰি পায়। মাজে মাজে আপোনালোকে দেখে যে আমাৰ অফিচাৰবিলাক দুই এজনৰ ঘৰত পুলিচ যায়, 1 কোটি 2 কোটি টকা ধৰিও লৈ আহে, আৰু দুই এজনে টকা লওঁতে ধৰোঁতে তেওঁলোক গ্ৰেপ্তাৰো হয়। আজিকালি সেইকাৰণে টকা নগদ নলয়, গুগল পে'ত লৈ লয়।
যেনেকৈ যি নকৰক কিয়, আমি সেইসকল ব্যক্তিৰ ঘৰত এদিন নহয় এদিন আমি উপস্থিত হ'মেই, কাৰণ আমি অসমত এই ধৰণৰ টকা পইচাৰ খেলা আমি শেষ কৰিব খুজিছো। আমি যেতিয়া বিনামূলীয়া পৰিশ্ৰম কষ্টৰ মাজেৰে ল'ৰা ছোৱালীবিলাকক চৰকাৰী চাকৰিত পঠাই দিওঁ, ট্ৰেজাৰীলৈকে গৈ NPSৰ নম্বৰটো ল'বৰ কাৰণে তেওঁলোকে ঘোচ দিব লাগে, 200, 250, 300, 400 টকা ঘোচ দিব লাগে। প্ৰথম দৰমহাটো ল'বৰ কাৰণে তেওঁলোকে কাৰোবাক 2 টকা ঘোচ দিব লাগে। মই আমাৰ প্ৰত্যেকজন ল'ৰা ছোৱালীক অনুৰোধ কৰিম, আমি 1 টকা দি চাকৰি পোৱা নাই আৰু আগলৈও কাকো 1 টকাও আমি ঘোচ নিদিওঁ।
উধারবন্দের কুম্ভা চা বাগানে এক কিশোরীর শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার হল এক যুবক। ধৃত যুবক মাহুর লদি কুকি এলাকার বাসিন্দা কাইখোগিন লুনকিম। ঘটনাটি সংঘটিত হয়েছে কুম্ভা বাজারে। এ নিয়ে দুপক্ষের বিবাদে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। কিশোরীর ভাই তিনজনকে অভিযুক্ত করে পুলিশে মামলা দায়ের করেছেন। অভিযুক্ত যুবককে আজ শিলচর আদালতে পেশ করা হয়েছে। কালাইন HS স্কুলের সহকারী শিক্ষিকা শিলু চন্দকে সহকর্মী, পড়ুয়া এবং অভিভাবকদের সামনে চরম অপমানের অভিযোগ উঠল অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার বিরুদ্ধে। এই অপমানে মানসিকভাবে ভেঙে পড়ে শিক্ষিকা স্কুল ক্যাম্পাসে জ্ঞান হারান। তড়িঘড়ি তাকে কালাইন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুটা সুস্থ হওয়ার পর শিক্ষিকা শিলু চন্দ এবং তার স্বামী সাংবাদিকদের সামনে সম্পূর্ণ ঘটনা তুলে ধরেন।
ওই তো স্কুলের প্রিন্সিপালে বুঝি কি ধরনের বাজে ব্যবহার করছেন, খুব গালিগালাজ করছেন, ইয়ে করছেন, এটার থেকে মানে শরীর খারাপ করছে, হাইপার টেনশন হলা মানে এমনি মানুষ সকালে একটা সেলামেট এক্সেল 50 খাইন, প্রেশারের ওষুধ, বিকাল সকালবেলা লসার 50 খাইন, বিকালবেলা সেলামেট এক্সেল 50।
স্যার এইরকম আইয়া যে ডিউটি আওয়ার্সে আমার এইরকম ব্যবহারটা করছেন, এত গালাগালি করছেন, গালিগালাজ করছেন, যেটা সহ্য করতে না পারি আমি এই অসুস্থ, ইয়া শারীরিক অসুস্থ।
এরকম আর করেননি তাই এরকম?
এরকম আরও করেন, বেজান করেন তাই।
আপনার যখন আজকে যে গালিগালাজ করলা ছাত্র আছিল নি?
ছাত্র আছিল, গার্জিয়ান আছিল, আমরা টিচার আমার রুমে আসিল।
কেলে গালিগালাজটা করছেন?
ডেস্ক বেঞ্চটা এলোমেলো, এটা ঠিক করলাম না, সাতটা ঝুলি রয়েছে, এটা ঠিক করা হইল না। তারপরে রুমের মধ্যে ডেস্ক বেঞ্চ একটু কম আসিল, অন্য রুমটাকে আনিয়ে আমি এটা সেটেল করলাম না, আমি টিচারে আমি আনলাম না কেন এটা নিয়ে।
কে আনতো?
সবসময় টিচাররা এইরকম গালিগালাজ করেন, অপমান করেন, সবসময় করেন এরকম গিয়া।
ছাত্রর সামনে করে না?
ছাত্ররার সামনেও করেন, গার্জিয়ানের সামনেও করেন।
আপনারা কইছেন না যে ছাত্রের সামনে কেনে করেন এরকম?
আমরা তো কইছি, করার পরে আরো কথা কইবা না, কোনো কথা কইবা না, আপনি কোনো কথা কইবা না গিয়া কেন
আপনার এই যে ব্যবহারটা সব টিচারের লগে সমান ব্যবহার করেন না, এর মাঝে কিছু আলাদা?
না, কিছুটা সমান ব্যবহার নাই, সমান ব্যবহার নাই।
সবের সঙ্গে খারাপ ব্যবহার করেন না, সবের সঙ্গে নাই?
যারা নরম এই টিচারের প্রতি এরকম ব্যবহারটা করেন, খারাপ ব্যবহারটা।
আপনারা প্রতিবাদ করছিলেন?
প্রতিবাদ বেজান করছি।
6 ডিসেম্বর হাইলাকান্দি আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবীন্দ্রমেলার মাঠে আয়োজিত সভায় বক্তব্য রাখবেন ডক্টর শর্মা। আজ সভাস্থল পরিদর্শন করে প্রস্তুতি খতিয়ে দেখেন জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মুখ্যমন্ত্রীর সফর হাইলাকান্দির উন্নয়নমূলক কর্মকাণ্ডে নয়া গতি আনবে বলে আশাবাদী মন্ত্রী পাল।
আগামী 6 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বরাক উপত্যকায় আবার আসবেন। সকাল 10টার সময় হাইলাকান্দিতে মহিলা উদ্যমিতা এই প্রকল্পের উদ্বোধন হবে। 17,775 জন দিদির হাতে চেক তুলে দিবেন, স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে এসে উপস্থিত থেকে চেক তুলে দেবেন। এবং এই যে প্রোগ্রামটা যাতে সাফল্যমণ্ডিত হয়, প্রোগ্রামটা যাতে সুন্দর হয় এবং খুব ভালোভাবে যাতে আয়োজন হয়, তার জন্য আজকে আমরা এখানে রিভিউ মিটিং করেছি। এবং হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিশনার হোক, এসপি বা পুরো আমাদের যারা রিলেটিং ডিপার্টমেন্টস বা আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান থেকে মিউনিসিপ্যালিটি বোর্ডের সবাই বা আমাদের জেলা পরিষদ সবাই উপস্থিত ছিলেন এবং এমএলএ জাকির হোসেন, যাতে প্রোগ্রামটা ভালো হয় এবং সুন্দরভাবে ব্যবস্থিত হয়, যাতে সবাই যে দিদিরা আসবেন ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে আরম্ভ করে বসা, ওনারা আসা, ওনারা যাওয়া, এগুলো প্রত্যেকটা আমরা টু the point আমরা এখানের মধ্যে রিভিউ মিটিং করা হয়েছে, যাতে প্রোগ্রামটা খুব সেফলি সুন্দরভাবে আমরা অনুষ্ঠিত করার জন্য।
শিলচরে সমাজসেবার নামে প্রতারণা এবং ফেসবুক লাইভে পুলিশ এবং আদালতের বিরুদ্ধে টাকা নেওয়ার মিথ্যে অভিযোগ তোলায় গীতা পাণ্ডের বিরুদ্ধে তীব্র আন্দোলন। ক্ষুব্ধ জনগণ ডিজায়ার ফর লাইফের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা এবং গীতা পাণ্ডেকে দ্রুত গ্রেফতারের দাবিতে জেলাশাসক কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন।
আইছি এতদিন থেকে যে গীতা পান্ডে লাইভে আইয়া কইতেছে, ওপেন হইতেছে, কোর্টে টাকা নের, পুলিশে টাকা নের, সবাই টাকা নিতেছে। তো এটার আমরা প্রুফ লাগবো। আমরা মানি না যে আমরা প্রশাসনের টাকা নেই, আমরা কোর্টে টাকা নেই। আমরা জানি তারা রক্ষাকারী, তারা আমরা রক্ষা করিয়া যাইতেছে, আমরা এটার জবাব লাগে। আর এতদিন যে তাই ওপেন হইয়া যাইতেছে, আমরা প্রশাসনের থেকে কড়া পদক্ষেপ গীতা পান্ডের এগেনস্টে কেন নেওয়া হইতেছে না, এটার আমরা জবাব লাগে। পুলিশ প্রশাসনের উপরে কেন যাইতাই তুমি, আইনের উপরে তুমি কেন যাইতাই, তুমি কে? গীতা পান্ডে একটা ডিজায়ার ফর লাইফের কোন ন্যাশনাল মহিলা প্রেসিডেন্ট, মহিলা হইয়া তাই আরো কতটা মহিলার সঙ্গে এরকম কররা, বন্ডামি করডা, কিরকম করডা। তারা তো হয় তারা সোশ্যাল ওয়ার্কার, কিন্তু সোশ্যাল ওয়ার্কারের নামে তো তারা ব্যবসা চলে, টাকা পয়সা নেয় মানুষের কাছ থেকে নিয়ে, তারা কোনো মানুষের কাজ করে না।
তার যে এনজিওর মধ্যে স্যার ঢুকলে মোবাইল যে আমরা মোবাইলটা বাইরের মধ্যে রাখিয়া তার অফিসের ভিতরে তার লগে দেখা করতে লাগে। কি কারণটা কিতা? এর মানে ভিতরে কিচ্ছু মানে খারাপ ব্যবসা করে, গতিকে আমরা মোবাইলটা ভিতরে ঢুকতে, মোবাইল লইয়া ভিতরে ঢুকতে দেই না।
সব ধরনের বিচার তাইনের কাছে হয়, সব ধরনের বিচার যদি তাইনের কাছে হয়, কোর্ট কি তার লাগে, পুলিশ প্রশাসন কি তার লাগে?
কোনো ধরনের পারিবারিক সমস্যা হোক, টাকার লেনদেন হোক বা যে কোনো প্রবলেম হোক, তাই এখানে বিচারিব। তাইলে পারিবারিক সমস্যা লাগে ফ্যামিলি কোর্ট কিতা বন্ধ করে দিত সরকারে? আর টাকার লেনদেন যদি ফৌজদারি কোর্ট সব বন্ধ করে দিত নি? এখন তো বোঝা যায় কোর্ট সব বন্ধ করে দিত, খালি খালি সব গীতা পান্ডের এখানে যাইতো। সে অধিকার দিছে যে টাকার লেনদেন হোক আর পরিবারের সমস্যা হোক, যে কোনো জমির সমস্যা তাই সে সমাধান করতো। জমির সমস্যা যদি সমাধান হতো তো কোর্ট বন্ধ করা যেত নি। এখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমরা ডিসি স্যারের কাছে আবেদন যে তাই অত বড় বড় দিন লিখে ওকে দিছে যে সব সমস্যার সমাধান হয়, তাইলে কিন্তু আমরা এখন কোর্ট ছাড়ি দিতাম নি, না তাই এখানে খালি যাইতাম।
প্রশাসনের কাছে আমরা নিবেদন, তাইরে গ্রেফতার করা হইতো এবং তার অফিস তালা মারা হইতো আজীবনের লাগিয়া।
কোর্টে পয়সা খায়, পুলিশ পয়সা খায়, কোন পুলিশে পয়সা খায়, কোন কোর্টে পয়সা খায়, গীতা পান্ডে এটা আমরা দেখাইতে লাগবো। আর না দেখাইলে তাই এনজিও আমরা বন্ধ করবো, তাই এনজিও আমরা সিল করবো, বন্ধ করবো। কেন একটা গরিব দুঃখী মানুষ তাই যদি গিয়া যদি তার কাছে পয়সা দিয়া কাম করতে লাগে, তে আমরা কিতা করতাম? আমরা সব এনজিওর নামে বদনাম হওয়ার এখন কেন গুন্ডামি করতো? গুন্ডামির জায়গা না এটা, এটা শিলচর শহর, এখানে আইন আছে, প্রশাসন আছে, তারা নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা আইন প্রশাসনের উপরে আমরা না, উপরে আমরা যেতে পারতাম না। গীতা পান্ডে কেমনে গেল গিয়া? উকিলের কোর্টের উপরে দিয়া আর পুলিশের উপরে দিয়া, পুলিশে পয়সা খায় আর কোর্টে পয়সা খায়, এটা দেখাইতে লাগবো গীতা পান্ডের।
যদি প্রমাণ দিতে পারছে না ও কোন উকিলে টাকা খাইছে, কোন পুলিশে টাকা খাইছে, জুতা তার গলার মালা দিয়া পুরা শিলচর শহর তারা হাঁটাইতে লাগবো।
লক্ষ্মীপুরের কালাবিলের নাগাসেলুয়াং গ্রামের 5 দিনব্যাপী গান নাগাই উৎসবের সফল সমাপন। রংমাই নাগা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী নাচ, গান, খেলা এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব উদযাপিত হয়। এই উৎসবে সব বয়সের লোকেরা অংশ নিয়ে ঐতিহ্য এবং সম্প্রদায়ের ঐক্যতাকে আরও দৃঢ় করে।
বাংলায় উপলক্ষে আজকে আমরা তৃতীয় দিন, প্রথম গেল, দ্বিতীয় আজকে তৃতীয় দিন আমরা রামফান করি। রামফান অর্থ হইল আপনার যে ছেলে মেয়েরা বা সবাই আর কি, আমরা যে ট্রেডিশনাল পোশাক ওগুলা পরিয়া ছেলে মেয়ে বৃদ্ধ সব কিছু এরা আমরা সকলে মিলিয়া একটা একটা উচ্চা পাহাড় সুন্দর ভালো জায়গায় গিয়া আমরা একটা ধরনের একটা ঝান্ডি, আমরা ঝান্ডা একটা গাছের উপরে আমরা টাঙিয়ে দিই। এরপরে ওইখানে যে এটা বাংলা ভাষায় কী বন পূজা এটা তো আমি জানি না, তাহলে আমরা তো রামফান বা ওইখানে গিয়ে আমরা একটু সামান্য যে ফুল প্রসাদ নিয়ে যাই, ফুল ওই গাছের তলে কিছু ফুল দেই, আর যেটা নেওয়া যায় কিছু ওইগুলা একটু বাড়িয়ে দিই। এরপরে আমরা এখানে নাচ গান করে ফুর্তি করে সব কিছু করি। এরপরে ফেরার পথে নাচ গান হইল। নাচ গান হওয়ার পরে এখন আমরা একটা খাংচু খাই, সবের দিকে নাচ গান করে শেষ সময় এই খাংচু উঠানে আসে, আমরা নাচ গান সব কিছু। এই যে রামফান দিনের কথা, এটা রামফান হইল যে আমরা যে গেলাম না এলাম, এটা একটা ভালো জায়গা আর কি, খুব সুন্দর জায়গা। ওইখানে গিয়ে আমরা রামফান করিয়ে এলাম।
আগামী বিধানসভা নির্বাচনে ধলাই থেকে ভূমিপুত্র এবং সমাজকর্মী রাজকুমার দাসকে বিজেপি টিকিট দেওয়ার দাবি উঠেছে চা শ্রমিক সমাজ থেকে। ১৩টি চা বাগানের শ্রমিকদের সভায় বলা হয়, রাজকুমার দাস জয়ী হলে শ্রমিক সমাজের প্রথম প্রতিনিধি হবেন। বিজেপির নেতৃত্বের কাছে এই আবেদন জানানো হয়েছে।
আমি সরকারের কর্ম নিয়ে, আমাদের বিজেপি সরকারের কর্ম নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আর বিগত কয়েক বছর থেকে, আজকে 10 বছর থেকে আমরা বিজেপি সরকারের কাজ করে যাচ্ছি। কিন্তু আমরা সরকারের দিক থেকে সব কিছু পাচ্ছি, কিন্তু আমরা কোনো বাগান থেকে আমরা একটা আমাদের বাগানবাসীর মধ্যে সরকার যে আমাদেরকে টিকিট দাবি করেছি, কিন্তু টিকিট দেয়নি। আর আমরা এখনও পর্যন্ত আমাদের যতগুলো বাগান আছে, আমাদের বাগানবাসীকে কেউ দেখছে না। কারণ সরকার দেখছে, কিন্তু কোনটা দেখছে যে আমাদের যা মানে দুঃখ ইয়ের মধ্যে আছে এই জিনিসটা সরকার দেখছে। কিন্তু একটা জিনিস কি আমাদেরকে মানে সরকার যে আজকে সর্বজাতি নিয়ে চলছে, কিন্তু সর্বসমাজ নিয়ে চলছে, কিন্তু সর্বসমাজের মধ্যে সবাই সব কিছু পাচ্ছে, সবাই টিকিট দাবি করছে পেয়ে যাচ্ছে, সবাই মেম্বার প্রেসিডেন্ট দাবি করছে সবাই পেয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বাগান থেকে এই জিনিসগুলো আমরা দাবি করছি, কিন্তু আমাদের দাবিগুলো কেউ আমাদের অ্যাকসেপ্ট করছে না। না আমাদের এমএলএ, না আমাদের মন্ত্রী, না আমাদের সরকার, না আমাদের মানে অন্যান্য আমাদের মানে যত যে আমাদের সরকার নিয়ে করে যত যে আমাদের এই বিজেপি সরকারের যত সম্মিলন আছে, কেউ আমাদেরকে মানে পাত্তা দিচ্ছে না।
রাজকুমার দাসের সঙ্গে আজকে 15-20 বছর ধরে তার সংস্থাতে কাজ করছি। অনেক জায়গা সেলাই সেন্টার, অনেক শিক্ষা দীক্ষা দেওয়া হয়েছে, গ্রাম অঞ্চলে বাগান হোক, সব জায়গাতে আমরা একটা শিক্ষা প্রদান করেছি। তার একটি সংস্থার মধ্যে অনেক একটা গুণ আছে, অনেক বেকার সমস্যাও দূর হয়েছে। তবে আমি আপনার এই যে আমাদের সমস্ত বাগান অঞ্চলকে আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, যাহাতে আমরা রাজকুমার দাসকে সরকারের কাছ থেকে দাবি করে এমএলএ টিকিটটা দেওয়ার জন্য ক্ষমতাশালী হয়। আর এখন বর্তমানে এই যে মিটিং আয়োজন করা হয়েছে, একমাত্র ওই আমাদের মুখ্যমন্ত্রী যে হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমাদের অনুরোধ, যাহাকে ও রাজকুমার দাসকে টিকিটটা এমএলএ দেওয়া হোক।
ধলাইয়ের দুর্গম হাতিখাল ফরেস্ট ভিলেজ স্বাধীনতার 7 দশক পরও নানা সমস্যায় জর্জরিত। রাস্তা, বিদ্যুৎ, শিক্ষা এবং পানীয় জল থেকে বঞ্চিত ওই প্রত্যন্ত গ্রামটি। গ্রামের হাজারাধিক মানুষ জুম চাষ এবং পশুপালনের উপর নির্ভরশীল। গ্রামের করুণ এই দশা ঈশান বাংলার ক্যামেরার সামনে তুলে ধরেছেন স্থানীয় বাসিন্দা যোগেশ রিয়াং।
কারণ এখানে আমরা সুবিধা বলতে কিছুই নাই। এক নম্বর আমরা যাতায়াতের রাস্তাঘাট নাই, তো বাজার অনেক দূর। আমরা যে কোনো একটা ক্ষয় খরচ করতে গেলে এখান থেকে প্রায় 4-5 কিলোমিটার দোকানে যেতে লাগে, দোকান খালি দোকানে, বাজার অনেক দূর। তাছাড়া রাস্তাঘাট নাই, পানীয় জলের কোনো সুবিধা নাই। এইভাবে আমরা খুব চিকিৎসা ব্যবস্থাও এখানে নাই।
চিকিৎসা ব্যবস্থা আছে?
আমরা সাব সেন্টার একটা আছে, আমরা চেকারচামে।
বিদ্যুৎ?
বিদ্যুতের ব্যবস্থাও নাই। বিদ্যুৎ আজকে প্রায় আপনারা দেখছেন এখানে তার ফালানি বা খুঁটি, কতটা খুঁটি পড়া খুঁটিও আছে। তো প্রায় 2 বছর আগে থেকে মানে বিদ্যুৎটা মানে এখানে লাইন দেওয়া হয়েছে, আমরা কিন্তু সংযোগ এখন পর্যন্ত নাই। আমরা এইভাবে বঞ্চিত হিসাবে আমরা আসি। আজকে দেখুন আমরা বিগত অত বছর থেকে যত দিন থেকে ভারত স্বাধীন হয়েছে সেদিন থেকে আমরা ভারত মাতার আমরা সন্তান হিসাবে আমরা ভোট কিন্তু দিয়া যায়। আমরা প্রত্যেক ইলেকশনে আইলে নেতা মন্ত্রী যারা আছে বা যারা কর্মী, যারা পলিটিক্যাল কর্মী যারা আছে, আমরা আশ্বাস দেয় যে এইভাবে যে তোমরা বিদ্যুতের ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা, সম্পূর্ণ যে কোনো আমরা যে ব্যবস্থা ভালো করে দেওয়ার আশ্বাস দেয়, কিন্তু ইলেকশনের পরে হইলে আমরা কিন্তু এটার থেকে আমরা বঞ্চিত থাকি। তাই আমরা কি বলবো, আপনারা তো দেখছেন যাতে আমরা
আচ্ছা, এখানকার মানে যারা বাসিন্দা আছে এরা মানে জীবিকা কিসের উপর নির্ভর করে?
আমরা এখানের বাসিন্দা যারা জীবিকা আছে এখানে, আগে তো আমরা প্রায় আজকে থেকে প্রায় 30-40 বছর আগে তো আমরা তো এখানে বন জঙ্গল আছে, এখানে তো আমরা জুম খেতিও করি। আমরা তো চাষি লোক, জুম খেতি, কারণ এই এখনের সময় তো এটাও নাই।
শিলচরে ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটি সহ বিভিন্ন সংগঠনের উদ্যোগে শহীদ ক্ষুদিরাম বসুর 137তম জন্মবার্ষিকী পালিত হয়। বিশিষ্টজনেরা মাল্যদানও করেন। বক্তারা ক্ষুদিরামের বিপ্লবী চেতনা তুলে ধরে তরুণদের অন্যায় বিরোধী আন্দোলনের জন্য উদ্বুদ্ধ করেন।
37তম জন্মদিন পালনের জন্য আমরা এখানে সমবেত হই। আমরা প্রত্যেকবারই এই দিনটাকে স্মরণ করি। বিশেষত যুব সমাজের কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই যে দেশপ্রেম, আত্মত্যাগ, বলিদান, এই প্রজন্মের কাছে এই বার্তাটাই পৌঁছে দেওয়া জরুরি যে আজকের যারা নেতা মন্ত্রী এবং তখনকার দিনের যারা দেশের স্বাধীন পার্থক্যটা যাতে তারা ধরতে পারে এবং উদ্বুদ্ধ হতে পারে দেশের সেবায়, দেশের সেবায় আত্মত্যাগের মন্ত্রে। আমরা এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই আমরা প্রত্যেক বছর এইখানে সমবেত হই। এবং ক্ষুদিরাম মূর্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যই ছিল এইটা যে আমরা যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই বার্তাটাই পৌঁছে দিই যে সকলের জন্য সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই ভাবনার থেকেই এই মূর্তি প্রতিষ্ঠার প্রকল্পটা আমরা নিয়েছিলাম।
শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার। দুস্থদের উপর নয়, অপরাধীদের পিঠে লাঠি চালানোই পুলিশের কাজ, নবনিযুক্তদের শলা মুখ্যমন্ত্রী। কুম্ভা চা বাগানে কিশোরীর শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার যুবক, উত্তপ্ত এলাকা। বিস্ফোরক অভিযোগ, অধ্যক্ষের মানসিক অত্যাচারে অসুস্থ কালাইনের শিক্ষিকা। ডিজায়ার ফর লাইফ সংগঠনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবিতে ডিসি কার্যালয়ের সামনে বিক্ষোভ। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।